বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে আলোচনার শুরুতে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই। বিবিসি বাংলা এই নিউজটি তাদের অনলাইন ভার্সনেও দিয়েছে, আবার ভিডিও ভার্সনও দেখলাম। আপনারা একটু দেখেন, তারপর বাকি আলোচনা করি।
কলকাতা শহর, এই শহরেরই লাগোয়া একটি উপনগরীর এক বাণিজ্যিক কমপ্লেক্সে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের দলীয় দপ্তর খুলেছে সম্প্রতি। ওই বাণিজ্যিক পরিসরের পিছনের দিকের ভবনটির লিফট দিয়ে আমি যখন উঠি আটতলায়, তখন দেখা যায় যে করিডোরের দুপাশে সারি দিয়ে রয়েছে নানা বাণিজ্যিক সংস্থার অফিস। হালকা বাদামি রঙের দরজা প্রতিটিতেই এবং তারই মধ্যে একটিতে আওয়ামী লীগের দপ্তর। বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই যে এই ঘরটির সঙ্গে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো যোগসূত্র রয়েছে। আমি কোথাও কোনো সাইনবোর্ড দেখতে পাইনি, এমনকি প্রতিটি আওয়ামী লীগের দপ্তরে যেটা থাকে যে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ছবি এবং দলনেত্রী শেখ হাসিনার ছবি, সেরকম কোনো ছবিও আমি দেখতে পাইনি। এমনকি একটা দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও রাখা হয় না ওই দপ্তরে। দলের কোন স্তরের নেতাকর্মীরা এই দপ্তরের ব্যাপারে কতটা জানেন সেটাও জানা যায়নি। কিন্তু এটা নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামী লীগের কাজকর্ম চলতে পারত না।
আমি এই নিউজটা নিয়ে কথা বলতে কেন আজকে আপনাদের সামনে এলাম সেটা একটু ব্যাখ্যা করি। আমাকে বেশ কয়েকজন যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, আওয়ামী লীগের প্রতি সফট, এরকম কয়েকজন আমাকে এই নিউজটার লিঙ্ক পাঠিয়েছে এবং বলেছে একটু দেখেন তো ঘটনা কি। এবং তাদের মনে হলো যে এটা যদি সত্যি হয় তাহলে তারা বেশ মর্মাহত আর কি। আপনারা এবার বিবিসির নিউজটা খেয়াল করে দেখেছেন? একটা পার্টি অফিস বলে দাবি করা হচ্ছে, যেখানে কোনো সাইনবোর্ড নেই, যেখানে বঙ্গবন্ধুর কোনো ছবি নেই, যেখানে শেখ হাসিনার কোনো ছবি নেই, যেখানে দাপ্তরিক কাজকর্মের কোনো নথি নেই, কোনো ফাইল নেই, কিচ্ছু নেই, জাস্ট একটা স্পেস আছে। এখন আপনি কোথাও গিয়ে একটা অফিস রুম দেখিয়ে বলেন যে এইটা আওয়ামী লীগের অফিস, এটা আপনি বলতেই পারেন। কিন্তু বিবিসি বাংলা, এই বিবিসি বাংলার আমাদের যখন 80-90-এর কথা মনে পড়ে, বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলন, তখন কিন্তু আমরা বাংলাদেশের গণমাধ্যম যখন খুব নিয়ন্ত্রিত হতো তখন এই বিবিসি উপরে অনেক নির্ভর করতাম। বিবিসির বাংলাদেশ সংবাদদাতা আতাউস সামাদ ভাই সন্ধ্যা 7টা বা 7:30টার দিকে বিবিসির সংবাদ হতো, আমরা সবাই রেডিওর কাছে বসে থাকতাম শোনার জন্য। সেই বিবিসি বাংলা এখন আমেরিকান ডিপ স্টেটের টাকা খেয়ে নানা রকমের অপপ্রচার করছে এবং তার সর্বশেষ একটা উদাহরণ হলো এই সংবাদটা।
কেন বলছি আমি তো গত এপ্রিলের শেষে কলকাতায় গিয়েছিলাম। তো কলকাতায় যেটা হয় যে আমাদের নেতারা তো নিজেদের মধ্যে আলাপ করে, কথাবার্তা বলে, তারা কারো বাসায় বসে, কখনো রেস্টুরেন্টে বসে, কখনো পরিচিত কারো অফিসে বসে। আমি একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতার সাথে দেখা করতে গেলাম। তো আমার হোটেল নিউ মার্কেটের কাছেই ছিল। তো তিনি নিউ মার্কেটের কাছে এক ব্যবসায়ীর অফিসে এলেন। ব্যবসায়ীর একটা রুম, সেখানে 15-20 জন অনায়াসে বসতে পারে এবং তার সাথে আওয়ামী লীগের আরো নেতা ছিলেন। আমরা সেখানে আড্ডা দিলাম, অনেকক্ষণ আড্ডা দিলাম, প্রায় ঘন্টা দুয়েক। আমাদের অনেক স্মৃতি, ছাত্র জীবনের স্মৃতি। এখন ওই নেতা যখন নিউ মার্কেটের কাছে আসেন, কারোর সাথে দেখা করেন, তখন ওই ব্যবসায়ীর অফিসটা তিনি ব্যবহার করেন। আমরা কি বলবো যে নিউ মার্কেটের পাশে ওই অফিসটা আওয়ামী লীগ নিয়েছে? এই নিউজটা দেখার পরে আমি রিকনফার্ম করার জন্য আমি বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতার সাথে যারা কলকাতায় অবস্থান করছে কথা বললাম। তারা এক বাক্যে সবাই বলেছে যে কলকাতায় আওয়ামী লীগের কোনো অফিস নেই। তো অফিস নেই এবং এই বিবিসির সংবাদদাতার শিরোনাম যাই দিক, ভেতরে যখন বলেছে, বর্ণনা করেছে, তাতে বোঝাই যাচ্ছে যে আসলে এখানে কোনো অফিস নেই। কিন্তু এই নিউজটা করাই হয়েছে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য, মানুষ যেন এটা পড়ে বিভ্রান্ত হয়। আমি বুঝি না যে এক বছর হয়ে গেল আওয়ামী লীগ তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছেন। আওয়ামী লীগের প্রায় 2.5 লাখ থেকে 3 লাখ লোক জেলে যাওয়া আসা করছে। এই মুহূর্তে 60,000 প্লাস জেলের ভেতরে আছে। চরম নির্যাতন চলতেছে, মিডিয়া ট্রায়াল তো চলতেছেই। কয়েকদিন আগে আর্মির মেজর সাদেক নামে একজন গ্রেপ্তার হলো। একটা গুজব রটিয়ে দেওয়া হলো যে সে আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ দিচ্ছিল। যারা আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে জানেন একদম জন্ম থেকে আজ পর্যন্ত, তাদের তো জানা উচিত যে আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করে না। আওয়ামী লীগ কমিউনিস্ট পার্টির মতো সেই সশস্ত্র সংগ্রাম তারা করে না। মুক্তিযুদ্ধ সেটা একটা পরিস্থিতির একটা দীর্ঘ সংগ্রামের পরিণতিতে স্বাধীনতার প্রয়োজনে দরকার ছিল। কিন্তু আওয়ামী লীগ এই সশস্ত্র গেরিলা না, আওয়ামী লীগের শক্তি হলো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ। এবং আওয়ামী লীগের শক্তি কি সেটা এখন খুবই স্পষ্ট হয়ে গেছে বাংলাদেশে, যে আওয়ামী লীগ মাত্র এক বছরের মাথায় যেভাবে জনগণের হৃদয়ে বাসা বেঁধেছে, যেভাবে জনগণের প্রত্যাশায় আমরা আগেই ভালো ছিলাম এই বাক্যগুলো ঢুকে গেছে, মানে সবাই এখন বলে। সুতরাং আওয়ামী লীগের শক্তি হলো ওইটা। একজন নামহীন মেজর এই 400-500 লোককে ট্রেন আপ করে একেবারে বিপ্লব করে দিবে, এই স্বপ্ন যারা দেখেন তারা আসলে তাদের উচিত যে আরো কিছু শক্তিশালী কিছু লেখক দিয়ে চিত্রনাট্য লেখা উচিত।
এই যে বিবিসি এই কাজটা করেছে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমি আগেও বলেছি যে বিবিসির ঢাকা অফিসের গোলাম আকবর না এরকম একজন, তিনি প্রাইস পোস্টিং পেয়েছে লন্ডনে। এরা 2 দিন পর পর এই আওয়ামী লীগ আর শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার করেন। তারই ধারাবাহিকতায় এই কলকাতা থেকে এই অপপ্রচারটি করে। এই বিবিসি নিউজের পরে দেখলাম যে বাংলাদেশের মিডিয়াগুলো এটা একদম পিক করেছে। এর বাইরেও ফেসবুকে একজন লাল বদরের একটা স্ট্যাটাস আমাকে পাঠিয়েছে আমার খুব আদরের এক ছোট বোন ঢাকা থেকে। তো স্ট্যাটাসটা খুব ইন্টারেস্টিং, মানে সে বলছে যে স্ট্যাটাসে বলছে যে খবরে প্রকাশ, আওয়ামী লীগ কলকাতায় পার্টি অফিস খুলেছে, অবশেষে লীগ তার স্থায়ী ঠিকানা ফিরে পেল, লীগের কফিনে এটাই ছিল বাকি, শেষ পেরেক ঠোকাটা এখন অফিসিয়াল, আর কাজটি করেছে শেখ হাসিনা স্বয়ং। কি হাস্যকর একটা কথা, কোথায় একটু স্পেস ইউজ করছে, একবারে পেরেক ঠুকে দিছে। মানে লীগের যে কোনো ধরনের রাজনৈতিক ও সন্ত্রাসী তৎপরতা এখন থেকে বাংলাদেশি আইনে রাষ্ট্রদ্রোহিতা ও ট্রান্সবর্ডার টেরোরিজম বলে গণ্য হবে। সরকার চাইলে লীগের তৎপরতা আইনিভাবে দমনে সক্ষম হবে। কাদেরিয়া বাহিনীর মতো গুপ্ত কার্যকলাপ ও সহিংসতাকে কঠোর হস্তে দমনে সরকারের আর কোনো বাধা রইল না। সরকার চাইলে আওয়ামী লীগকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন এবং ভারতকে সন্ত্রাসবাদের মদতদাতা বলেও বিশ্বের দরবারে দাবি তুলতে পারবে। ভালো কথা, ট্রান্সবর্ডার সন্ত্রাসীকে হত্যার উদ্দেশ্যে দেখা মাত্র গুলি করার রীতি। চিন্তা করেন, মানে মানে গাজার দাম মনে হয়। এই লোক ভদ্রলোক দেখলাম আমেরিকায় থাকে, এবং তার আগের ফেসবুক স্ট্যাটাস গুলো স্ক্রল করে দেখলাম যে খুব উঁচু দরের লাল বদর। আমার কষ্ট হলো যে আমার ছোট বোনটা কেন এই লাল বদরের ফেসবুক রেগুলার ফলো করে, বিশ্বাস করে এবং আমার কাছে পাঠায়। আমি তো এগুলোকে আবর্জনা মনে করি, এবং আবর্জনা থেকে দূরে থাকাটাই হলো। সাইবার ওয়ার্ল্ডে প্রচুর আবর্জনা আপনি পাবেন। আওয়ামী লীগের কিছু লোকজনের এই সমস্যা, তারা এই লাল বদরদের এইসব উদ্ভট উদ্ভট স্ট্যাটাস দেখে, সেগুলো আবার বিশ্বাসও করে। আমার মনে হয় এত দুর্বল ইমান নিয়ে এদের উচিত না। আমার মনে হয় যে এদের আসলে নিজের মুখোমুখি হওয়া উচিত যে তারা আসলে কি চায়। আপনি যদি মুক্তিযুদ্ধের কথা বলেন, আপনি যদি বঙ্গবন্ধুর কথা বলেন, আপনি যদি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, তাহলে আপনাকে কিন্তু একটা মান বজিয়ে রাখতে হবে। যে কেউ মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করতে পারে না, খুব ক্লিয়ার। আর বিদেশে থাকা আওয়ামী লীগের সব নেতা নাকি ভারতে পালিয়ে গেছে। সম্প্রতি ভারত সরকার একটা তালিকা বের করেছে, সমগ্র ভারতে এই মুহূর্তে আওয়ামী লীগের টোটাল অবস্থানরত মানুষের সংখ্যা হলো 728। তার মধ্যে নেতা, এমপি এদের সংখ্যাটা হবে 200-র মতো, আর বাকি হলো পরিবারের সদস্য, কর্মী টর্মী এরা মিলে মাত্র 728 জন। আর জেলে আছে কত? জেলে আছে 50 to 60,000।
এখনো আওয়ামী লীগের একদম সরাসরি 2 কোটি প্লাস সদস্য বাংলাদেশে অবস্থান করছে, নেতাকর্মী অবস্থান করছে। সুতরাং দেশ থেকে পালিয়ে গেছে। আর বিদেশে শেখ হাসিনা এই মুহূর্তে অবস্থান করছেন ভারতে, এটা নিয়ে কত কথা। যারা কথা বলেন তাদের নেতা 17 বছরের বেশি লন্ডনে পলাতক ছিলেন, নির্বাসনে ছিলেন। যারা কথা বলেন তাদের নেতা গোলাম আজম স্বাধীনতার পরে 3.5 বছর বাংলাদেশে আসতেই পারেনি, বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা আজকে বড় বড় কথা বলে। এত ভয় আওয়ামী লীগের, আমি বুঝি না যে সব কিছু মানে নেতাকর্মীদের বেরোতে দিচ্ছে না, কার্যক্রম নিষিদ্ধ, তারপরে আওয়ামী লীগকে ভয় পায়। এই যে আল জাজিরা, বিবিসির মতো এইসব প্রতিষ্ঠান, আর প্রথম আলো টালো এগুলো তো আছেই আর কি, যমুনা টিভি, এগুলো তো আর জাতের না। এই জন্যই আজকে আমার অন্য বিষয়ে কথা বলার কথা ছিল, কিন্তু এই ইস্যুটা মনে হলো যে গুরুত্বপূর্ণ এবং যারা